সবজি সবজি নেবে, সবজি সবজি নেবে, ক্যাপসিকাম নেবে, ক্যাপসিকাম এটা নেবে, এটা
ও সবজিওয়ালা, সবজি কত করে?
কি একটা টাকা।
একটা টাকা।
হ্যাঁ,
কি কি সবজি আছে দেখি তো।
এই দেখো,
ওটা কি?
এটা চাল কুমড়ো।
ওটা চাল কুমড়ো।
হ্যাঁ।
ওয়াও, পেঁয়াজের কালির মতো দেখতে তো চাল কুমড়োটা।
হ্যাঁ,
চাল কুমড়োটা দেখতে তো পেঁয়াজের কালির মতো।
একটা টমেটো, একটা সবজি।
ও সবজিওয়ালা, দেখি কি কি সবজি আছে এখানে।
হ্যাঁ, কি বলো?
পেঁয়াজের কালি আছে, মূলো আছে, ওলকপি আছে,
মূলো, ফুলকপি আছে, লঙ্কা, তারপরে কে বড় আছে, তারপরে হ্যাঁ,
তারপরে ক্যাপসিকাম। ওটা কি ক্যাপসিকাম? তারপরে এটা বিনস আছে এখানে, এখানে আছে কাঁচা টমেটো, সিম আছে,
হুম, একটা
বাঁধাকপি আছে, আর ফুলকপি আছে।
ফুলকপি আছে। আর
সবগুলোই সব সুন্দর সুন্দর বাজার, শীতের বাজার, শীতের সবজি সব কিছু, সব সবজিগুলোই খেতে টেস্টি।
দেবো দেবো তোকে দেবো, দিচ্ছি।
ক্যাপসিকাম কত করে?
একটা ছোট
হ্যাঁ, ক্যাপসিকাম কত করে?
দশ টাকা
একটা ক্যাপসিকাম দাও তো।
দিচ্ছি। এনা ক্যাপসিকাম।
এই নাও, আমার ব্যাগে দাও। এইবার টমেটো কত করে?
টমেটো একটা টাকা।
দাও একটা টমেটো।
না, সিম দশটা টাকা।
সিম কত করে? দশটা টাকা?
হ্যাঁ, সিম দিচ্ছি দিচ্ছি, আবার মেরে খাবে।
তো সিম দাও দশ টাকার। পাপাকে রান্না করে খাওয়াবো?
হ্যাঁ,
আচ্ছা, আমার একটা আমার একটা তুতুই আছে, তাকে খাওয়াবো বেশি করে, সে সবজি খেতে ভালোবাসে। আচ্ছা, বিনস কত করে? বিনস কত করে দিয়ে তো দিচ্ছ, দাম না শুনে আমি কি করে নেব বলো?
তারা এনা টমেটো দিচ্ছি।
অত জোর করে করে সবজি দিতে হবে না আমার।
এনা তোকে,
আমার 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 তুতুই তো, আমার তুতুই মূলো খেতে ভালোবাসে।
হ্যাঁ, তোমার টুটুইটা ঘুমাবে।
আমার তুতুই মূলো খেতে ভালোবাসে, আমাকে একটা মূলো দাও।
দিচ্ছি দিচ্ছি।
মূলো চিনিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও সবজিওয়ালা, মূলো চেনো তো? ওই যে মূলো দাও তাড়াতাড়ি।
এসব হ্যাঁ
একটা দাও, একটা দাও, দুটো না একটা।
দুটো এনা এনা
ওখানে রাখো,
না এনা
এই ব্যাগের এখানে রাখো, এই ব্যাগে।
আমি এখানে
হ্যাঁ, এসব আমি নিয়ে যাব বাজারে। বাজারে বলছি, সরি, বাড়িতে নিয়ে যাব বাজার করে। তারপরে ফুলকপি কত করে?
ফুলকপি দশটা।
তা দাও, ফুলকপিটা দাও।
ফুলকপিটা।
ওটা ফুলকপি না, এ তো ভালো সবজিওয়ালা, সবজি চেনে না এখনো।
হ্যাঁ
হ্যাঁ ওইটা ফুলকপি, ওইটা ফুলকপি, ওইটা দাও।
কোথায়? হ্যাঁ
ওটা না, হ্যাঁ ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা
হ্যাঁ এটা বলো। না।
দাও। ফুলকপিটা তো খুব সুন্দর, মনে হচ্ছে এক্ষুনি ক্ষেতের দিয়ে তুলে নিয়ে এসেছে। সবজিওয়ালা, এগুলো কি তোমার ক্ষেতের?
হ্যাঁ।
কোথায় খেতে হয়েছে তোমার?
ওই
বাড়ির উঠোনে?
হ্যাঁ এক এ
তাই, খুব সুন্দর। কত টাকা হলো?
এক
হ্যাঁ কত টাকা হলো?
একটা এই এ দুটো।
শুধু টমেটো তো দিয়েই যাচ্ছ, অত টমেটো খাবে কে?
এই দুটো।
তুতুই খাবে?
হ্যাঁ কেন আমাকে রেখে যাবো?
তুতুই খাবে না, রেখে দাও।
রেখে দিই। এই এটা নেই, এই নাও। এটা দিদি।
এত সবজি, একটা ভালো সবজিওয়ালা পেয়েছি, সবজিওয়ালাটাকে বোকা বানিয়ে আজকে সব সবজি কিনে নিয়ে যাব। দেখি তো সবজিওয়ালার কেমন বুদ্ধি। সবজিওয়ালা, সব সবজির দাম কত?
হ্যাঁ একটা।
এক টাকা?
হ্যাঁ
বাবা, এ তো বিশাল বিশাল বোকা সবজিওয়ালা। সব সবজিগুলো আমার নিয়ে যেতে হবে বাড়িতে বোকা বানিয়ে। ঠিক আছে, দিয়ে দাও, সব সবজি দিয়ে দাও।
দিচ্ছি। এনা সব সবজি।
এক টাকা, এক টাকায় দিয়ে দিয়ে দেবা তো?
হ্যাঁ
ঠিক আছে, সব সবজি দিয়ে দাও, আমি বাড়ি নিয়ে যাব।
এনা সব সবজি।
বোকা সবজিওয়ালা।
এনা সব সবজি।
আচ্ছা দাও, একটু ফ্রায়েড রাইস খাবো তো, তার জন্য ক্যাপসিকাম, বিনস এগুলো লাগবে। ফ্রায়েড রাইস খাবো।
এনা হয়ে যায়। মজা বানিয়েছে। হুম মজা বানিয়েছে।
সবজিওয়ালা ওরকম চিল্লাচ্ছে কেন? নাকি খুব রেগে আছে নাকি?
হ্যাঁ
কেন?
এনা টমেটো।
একের পর এক টমেটো দিয়েই যাচ্ছে, ভালো তো।
এটা ভালো, টমেটো নেবে না। এনা
এ নাও এক টাকা, এক টাকা নাও, ধরো।
দাঁড়াও, দুশো টাকা। এনা
দুশো টাকা নাকি?
এনা
এই সবজিওয়ালা, ওরকম করলে হবে না, এক টাকা বলে এখন দুশো টাকা।
এনা
দাও টাকা ফিরিয়ে দাও, সবজি নেবো না, যাও।
তুমি এটা নাও। তুই সবজি না আর নেবে না।
ঠিক ঠিক আছে, এই সবজিগুলো তাহলে ব্যাগে ভরে নিয়ে নি। এই যে দেখো, তোমরা সবাই দেখো, আমি সবজি কিনেছি, এক টাকার সবজি,
একটা সবজি,
এক টাকার সবজি কিনেছি। ফ্রায়েড রাইস খাবো, সেই জন্য ক্যাপসিকাম আর বিনস দরকার, তো সেই জন্য এগুলো নিয়ে নিলাম।
সব জিনিস।
তোমার নাক দিয়ে কি ঝরছে সবজিওয়ালা? তোমার নাক দিয়ে কি ঝরছে? তোর নাকে তো জল চলে এসেছে।
দল।
হ্যাঁ, ইস। আচ্ছা চললাম বাড়িতে সবজিওয়ালা, টাটা।
টাটা। এটা গুছাই।
আচ্ছা গোছাও তুমি সব সবজি গোছাও।
আমি ঘুমাবো এখন।
এই সবজিগুলো হচ্ছে মামামের পাপা বাজার করে নিয়ে এসছে এক্ষুনি, আরও নিয়ে বসে গেছে বিক্রি করতে, মানে সবজিওয়ালা সেজেছে। আমাকে বললো মাম্মাম তুমি ভিডিও করো, আমি সবজিওয়ালা হব। তো আমি ওর কথা মতো শুরু করে দিলাম ভিডিও করা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার কিউট সবজিওয়ালাটাকে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।
টাটা।